ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের উদ্যোগে রাজধানীর আগরতলার প্যালেস চৌমুহনীতে তিন ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার এই আন্দোলন কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের আহ্বায়ক পুরুষোত্তম অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবিতে আন্দোলনরত কর্মচারী এদিন তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়ে রয়েছে। সংগঠনের আহ্বায়ক পুরুষোত্তম রায় বলেন, ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী চরম দুরবস্থার মধ্যে দিন কাটাচ্ছেন। বিভিন্ন সময়ে সরকারের কাছে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। আমাদের একমাত্র দাবি, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে হবে।
অনিয়মিত মঞ্চ এই রাজ্যের ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারীর পক্ষ থেকে Agartala শহরের প্যারাডাইস চৌমুহনীতে আজ তিন ঘন্টার গণ অবস্থান সংগঠিত করছে। এই অবস্থানের মূল দাবি দাবি হল সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে, অনিয়মিত কর্মচারীদের জন্য নিয়মিতকরণ স্কিম চালু করতে হবে। তিরিশে জুলাই দু হাজার রাজ্য অর্থ দপ্তর যে স্কিম বাতিল করে সার্কুলার জারি করেছিল প্রত্যাহার করতে হবে। অনিয়মিত কর্মচারীদের মধ্যে যারা অবসরে গেছেন তাদেরকে এককালীন ষাট হাজার টাকা, এককালীন দশ লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলোর সমর্থনে আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে গণধর্ণা করছি। আমরা আশা করব রাজ্য সরকার এই রাজ্যের ত্রিশ হাজার অনিয়মিত কর্মচারী এবং তাদের পরিবার পরিজনের স্বার্থে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের জন্য অবিলম্বে স্কিম করবেন এবং যারা দশ বছর ধরে কাজ করছেন তাদেরকে নিয়মিতকরণ করবেন এবং সার্কুলার বাতিল করবেন। এই নিয়েই আমাদের আন্দোলন দাবি। আজকে আমরা পথে নামলাম। আমরা আশা করবো রাজ্য সরকার দায়িত্ব গ্রহণ করবেন, রাজ্য সরকার ইতিবাচক সাড়া দেবেন। নাহলে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা তাদের জীবন জীবিকার স্বার্থে, তাদের সংসার বাঁচাতে, তাদের পেট বাঁচাতে তারা আরও জোরদার লড়াইয়ে নামতে বাধ্য হবে।
এই আন্দোলন কত বছর ধরে?
আমরা এই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের আজকেই এই এই প্রথম প্রকাশ কর্মসূচি। আমরা সাত বছর অপেক্ষা করেছি। আমরা ভেবেছিলাম এই রাজ্য সরকার দু হাজার আঠারোতে যখন স্কিম বাতিল করলো তখন রাজ্য সরকার বলেছিল তারা নূতন স্কিম চালু করবে, কিন্তু নূতন স্কিম চালু হয়নি। গত দশ বছর একজন অনিয়মিত কর্মচারী নিয়মিত হননি, অনেকেই অবসরে গেছেন। কুড়ি বছর তিরিশ বছর কাজ করার পর শূন্য হাতে কাঁদতে কাঁদতে। এখন আমাদের পক্ষে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর অপেক্ষা করার সময় নেই। আমরা বাধ্য হচ্ছি আন্দোলনে নামতে। ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের এক সংগঠন। এখানে সমস্ত স্তরের অনিয়মিত কর্মচারী আছেন। আমাদের একটাই লক্ষ্য, অনিয়মিত কর্মচারীদের বাঁচা, তাদের মর্যাদার মতো বাঁচা, তাদের অধিকার নিশ্চিত করা, তাদের নিয়মিতকরণের দাবি আদায় করা।
সারা রাজ্যে মানে টোটাল কত কত জন রয়েছে?
ত্রিশ হাজার বিভিন্ন অনিয়মিত কর্মচারী আছে, আংশিক সময়ের কর্মচারী আছে, পাম্প আছে, বিভিন্ন স্তরের অনিয়মিত কর্মচারী আছে যারা বছরের বছর নিয়মিত কর্মীর মতো সমস্ত দায়িত্ব পালন করছেন, কিন্তু তারা ন্যূনতম মজুরিও পাচ্ছেন না। তারা একজন দৈনিক শ্রমিকের ন্যূনতম মজুরিও পান না। এই ন্যূনতম মজুরিতে তাদের পক্ষে খুবই কঠিন। তারা যখন অবসরে যান, তারা কোনো অবসরকালীন সুযোগ সুবিধা পান না, তারা শূন্য হাতে অবসরে যান, তারা খুব দুঃখে জীবনযাপন করছেন। এর অবসানেই এই আন্দোলন।
কত দফার দাবি রয়েছে আপনাদের?
আমাদের তো মূল মূল দাবি চার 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 দফা মূল দাবি, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করো, নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন দাও, ত্রিশে জুলাই দু হাজার আঠারো স্কিম বাতিল করো, যারা ইতিমধ্যে অবসরে গেছেন তিরিশ বছর কুড়ি বছর কাজ করে খালি হাতে, তাদেরকে এককালীন দশ লক্ষ টাকা দাও। এই মূল মূল দাবিগুলো নিয়ে আমরা আন্দোলনে নামছি।
আমরা সরকারকে বারবার জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তাই বাধ্য হয়ে এই গণ অবস্থানে নেমেছি। রাজ্যের অনিয়মিত কর্মচারীদের দুর্দশা আর সহ্য করা যাচ্ছে না। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে রাজ্য সরকার দ্রুত কোনো সিদ্ধান্ত না নিলে তা রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। রাজনৈতিক মহল এখন নজর রাখছে সরকার এই দাবির পরিপ্রেক্ষিতে কি পদক্ষেপ নেয়। Bureau report, Riddhi network.